বিবাহিত নারীদের জন্য আজকের এই গল্পটা বলবো। আজ শোনাবো আপনাদের শাশুড়ির পরে আরেক শয়তান মহিলার গল্প, যাকে আমাদের সমাজে যা বলে। অবশ্য সবার যা এক না। আমার নাম মহুয়া। আর পাঁচটা মেয়ের মতোই আমার ছোটবেলা কাটে। এখানে বলার কিছু নেই। মধ্যবিত্ত পরিবারের মেয়েরা যেভাবে বড় হয়, ঠিক আমিও সেভাবেই বড় হয়েছি। কম বেশি আমরা সবাই মধ্যবিত্ত পরিবারের মেয়েদের জীবন সম্পর্কে অবগত। একটা নির্দিষ্ট বয়সে তাদেরও বিয়ের খণ্ড চৌকাতে হয়। আমার বেলাও তার ব্যতিক্রম কিছু হয়নি। কলেজে ভর্তি হওয়ার পরপরই বিবাহিত জীবনে পা দিই। পুরো বিস্তারিত বলছি না, কারণ বাকি সবার মতোই আমার ছেলেবেলা, এখানে আলাদা করে কিছু বলার নেই। আমাকে যেদিন দেখতে আসে সেদিন এসেছে আমার জা আর ননদ। আমার শ্বশুর শাশুড়ি ছিলেন না। বাবা মা খালি ঘর পেয়ে আমার সুখের আশায় বিয়ে দিয়ে দেয়। বিয়ের আগে থেকেই আমার সব ব্যাপারে আমার জায়ের তদারকি একটু বেশি ছিল। আমরা হয়তো মনে করেছিলাম তাছাড়া আর কেই বা করবে এগুলা। আমার যাই আমার যত জামা কাপড়, বিয়ের সাজগোজ যাবতীয় যা কিছু সব কিছু উনিই ঠিকঠাক করে দেয়, কিনে দেয়। আর এখানে কারো সাধ্যও ছিল না কিছু বলার। আশি হাজার টাকার দেনমোহর হয়ে আমার বিয়ে হয় দু হাজার চার সালে। আমার বরের ছিল কসমেটিকের দোকান, সে ব্যবসায়ী ছিল। তারা দুই ভাই এক বোন। আমার বরের বড় ভাই ছিল আর তার ছোট বোন, সে অবশ্য বিবাহিত ছিল। শ্বশুর শাশুড়ি মারা যায়। আমার বিয়ের এক বছর আগে শাশুড়ি আর বিয়ের পাঁচ মাস আগে আমার শ্বশুর। ঘর ফাঁকা, তেমন ঝামেলা নাই। সুখের আশায় পা দিলাম শ্বশুর বাড়িতে। আমার বাসুরেরও ব্যবসায়ী, তার মুদির দোকান ছিল। বিয়ের দিন আমি আমার বরের চেহারা দেখি, তাও পুরো না, এক পলক দেখেই চোখ সরিয়ে নিয়েছিলাম। আমার বাবা মা তাদের সাধ্য মতো আমাকে আমার ঘর সাজিয়ে দিয়ে, আর আমার বর আমাকে একটা চেন আর এক জোড়া কানের দুল আর একটা আংটি দেয়।
বিয়ের পর শ্বশুরবাড়িতে যাওয়ার পর খুব ক্লান্তই ছিলাম। তারা আমাকে একটা বিছানায় বসালো। আমার ননদ আমাকে জামা কাপড় আর সাজ তুলতে সাহায্য করেছিল। আমাদের সেদিন রাতেই বাসর দেওয়া হয়। আর সেদিন থেকেই আমার যা আমাকে কথা বলতে শুরু করে ঠেস মেরে মেরে। কি আজব, আমি তো কিছুই বুঝতে পারতেছিলাম না। বাসর রাত যখন দেওয়া হলো আমাদের, তখন আমার বর আমার রুমে আসলো। আমি সালাম দিলাম, তারপর আমি তার পায়ে ধরে সালাম করলাম। নামাজ পড়ব ঠিক ওই সময় দরজার কড়া নাড়তেছে। আমার বর দরজা খুলে আর দেখে আমার যা। আমার যা আমার বরকে বলে, তোমার রুম থেকে কাঁথা নিতে এসেছি মেহমানদের জন্য। আমার দিকে একটু তাকিয়ে কাঁথা নিয়ে চলে যায়। প্রায় আধা ঘন্টা পর আবার রুমের দরজা কড়া নাড়ে। সেবারের মতো এবারও আমার বর দরজা খোলে আর দেখে আমার যা। এবার আরেকটা অজুহাত দিয়ে বলল, তখন আরেকটা অজুহাত দিল, তখন অবশ্য বুঝতে পারিনি। তারপর বিশ মিনিট পর তার ছেলেকে নিয়ে আসে। ছেলে নাকি চাচার জন্য কান্না করতেছে। সে রাতে অবশ্য ছেলেকে আমাদের সাথেই ঘুম পাড়িয়ে দিয়ে যায়। আর যা একটু পর পর এসে দরজার কড়া নাড়ছিল, বলতেছিল ছেলেকে নাকি দেখতে আসে। তারপর আর দরজা বন্ধ করিনি। রাত একটার দিকে আমার বরকেও কি কাজের জন্য জানি ডেকে নিয়ে গেল। আমি খুব ক্লান্ত থাকার কারণে ঘুমিয়ে পড়ি। সে রাতে আমাদের মধ্যে তেমন একটা কথাবার্তা বলতে কোনো কিছুই হয় নাই। পরের দিন আমার বাড়ি থেকে লোক এসেছে বৌভাতের জন্য। তারপর আমার যা বলতেছে, মিষ্টি তো কম এনেছে, সব আত্মীয় স্বজনদের তো দেওয়া যাবে না, অথচ বিশ কেজি মিষ্টি এনেছে, সাথে ফলমূল, পিঠা আরও কত কি। আমার পরিবার তো পুরো লজ্জা শেষ। আমার তখন অবশ্য আমার ননদ বলতেছে, যা এনেছে তা তো কম কিছু আনেনি। সে অবশ্য আমার ননদকে উল্টো আরও কথা শুনিয়ে দিল। আমার বাড়ির।